আরে বিয়ান, সকাল সকাল কি ব্যাপার? হ্যাঁ, সূর্যটা কোন দিকে উঠছে? পশ্চিম দিকে নাকি বিয়ান?
দেখুন বিয়াই, আমি এখানে ইয়ার্কি ঠাট্টা মারতে আসিনি। দেখুন বিয়াই, ইয়ার্কি মারার মতো সম্পর্কটা আপনি রাখেননি।
আমি রাখিনি মানে কি বলতে চাইছেন? হ্যাঁ, আমার বাল আমার, আমি কি করলাম?
ও দেখাও মারার জায়গা পাওনি? হ্যাঁ,
আরে আপনার মেয়ে আর আমার ছেলে ভালোই তো আছে সুখে শান্তিতে, আপনি আবার কি করতে এলেন?
দেখুন বিয়াই, আপনারা যা করছেন একদম ভালো করছেন না কিন্তু। শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করবেন না বিয়াই।
বেয়ান, তুমি কিন্তু পায়ের পর পা দিয়ে ঝগড়া করতে চলে এসছো। শাক দিয়ে যেমন মাছ ঢাকানো যায় না, সেরকমই তোমার মতো ঢেমন মেয়ে ছেলে চোদ্দ হাত বারো হাত শাড়ি পরলেও ন্যাংটাই থাকে, আর সেই ন্যাংটা তুমি মারাতে এসছো আমার কাছে।
ন্যাংটা মোর আর কি দেখেছো বিয়াই? তুমি ন্যাংটা মোর কি দেখেছো? তোমরা মাঘ ভাতারে শুয়ে শুয়ে আমার জামাই আর মেয়ের সুখ শান্তি দেখতে পারছো না।
আলা চেংড়ি ঢেমনি বিয়ান, মানে দেখছি এভাবে হবে না, ডাকছি দাঁড়াও, সবাইকে ডাকছি। ওই গিন্নি এসো তো, বিয়ান এসছে, এখানে ঝামেলা করছে।
বিয়াই, তুমি কি বিচিহীন পুরুষ? হ্যাঁ, কেমন মোগা পুরুষ বিয়াই তুমি? আমার সাথে ঝগড়া করতে তোমার ওই এর কপালে মাগিটাকে ডাকছো? হ্যাঁ, আমি আমার মেয়েকে ডাকছি।
হ্যাঁ হ্যাঁ চেংড়ি বাব্বাতারি, যাকে ডাকা ডাক, কোনো অসুবিধা নেই, শালা বালের বিয়ান।
করে মা, বেরিয়ে আয় তো। তুই একা এলে হবে না রে মা, তোর চেংড়ি মাগমুখ বাব্বাতারি শাশুড়িকেও ডাক।
একই বিয়ান? হ্যাঁ আচ্ছা বজ্জাত মহিলা তো তুমি।
বজ্জাতের আর কি দেখেছো বিয়াই? তোমার মতন মাগের এরকম দু চারটা বেটা ছেলে আমার পিছনে ঘোরাঘুরি করে কিচ্ছু বাল ছিঁড়তে পারেনি। বজ্জাঘাতের মতো এমন গাল মেরে দেবো না, তখন বুঝবে।
ঝিনুক পাকানি মাগি আমার গান মারবে, মেয়ে ছেলেটা হয়ে বেড়া ছেলে গান মেরে দেবে, আর আমার ওই যন্ত্রটা নিয়ে আমি কি করবো? হ্যাঁ হ্যাঁ আমি কি করবো?
বিয়াই, মুখের ভাষা ঠিক করো। শ্বশুর আব্বা, তুমি তোমার মুখের ভাষা ঠিক করো। আমার মা কি বলছে?
হাই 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 বোমা, তুমি তো দেখছি বোমা। হ্যাঁ, বিস্ফোরণ ঘটিয়ে দিচ্ছ। যার মা ঝিনুক পাকানি তার মেয়ে তো গগলি গুদি হবেই।
কি হলোটা কি? হ্যাঁ, কি হলো মানে? কিছুই জানিস না নাকি? পাকানি ঢেমনি মাগি। এ কিলো মাগি, এ কিলো তোর মা এসে সকাল সকাল এখানে ঝগড়া অশান্তি করছে। হ্যাঁ, আমি ঝগড়া অশান্তি করতে আসিনি, আমি আমার মেয়েকে দেখতে এসেছি। ঢাপড়া গুদি মেয়ে ছেলে, তুই মেয়ে দেখতে এসেছিস? হ্যাঁ, তো মাগি পাকা চাটুনি নল চাটুনি মাগি, বারো তো চেংড়ি ঢেমনি মাগি, টাকলা বুড়ো পাটার নল নিয়ে তো শান্তি হয়নি, তাই তো ঝগড়া অশান্তি লেগিয়ে দিয়েছিস আমার জামাই আর মেয়ের মধ্যে। যার ঘরে শান্তি হয়নি তো কাউকে শান্তিতে থাকতেও দেবেনি। এ কিলো, এ কি মুখের ভাষা? বাজারে মেয়ে ছেলে বেচতে মেয়ে ছেলে, আমি যদি বাজারে বেচতে মাগি হই, দুই কিলো পাড়া চাটনি মাগি। কি গো Futor বাবা?
বলবা
বাইরের বাজারে মেয়ে ছেলে এসে আমাদেরকে যা খুশি বলে যাচ্ছে, তুমি চুপচাপ শুনছো? এই ঢেমনি পাড়া চাটনি মাগি মনে হয় আমার ভাতারটাকে ও হাত করে নিয়েছে, শালা বস করে নিয়েছে মনে হয়। আমি জানতাম না Futor বাবা, তুমি কবে থেকে বিচিহীন মোগা পুরুষ হয়েছো।
দেখো বিয়ান, তুমি শুধু শুধু ঝগড়া অশান্তি করছো, তোমাদের জামাই আর মেয়ে খুব সুন্দর ভালো আছে।
হ্যাঁ, ভালো কেমন আছে সে তো খুব ভালোভাবেই জানি, তাই তো নিজের বাড়ি ছেড়ে বাড়ি কিনতে হচ্ছে, জমি জায়গা কিনতে হচ্ছে তাকে আলাদা করে। তাছাড়া আমরা কোথায় যাবো, আমরা কোথায় যাবো? কেন ছেলে জন্ম দিতে পেরেছিস আর ছেলের জন্য বাড়ি বানাতে পারবি না? আর সন্দেহ আছে এই বুড়ো পাঠাটা রসের ছেলে বটে কিনা, না হলে এই নির্ভীক অত্যাচার করতে পারতো না আমার জামাইয়ের সাথে। আমার Futo জামাইটাকে একদম শেষ করে দিল জীবনটা। আমার মেয়েকে বিয়ে দিয়েছিলাম, ভেবেছিলাম সুখে শান্তিতে থাকবে, এই দেখছি এমন সংসারে পড়েছে, মেয়েটা একদম চাতা করে পড়ে গেছে, মেয়েটার জীবন শেষ হয়ে গেল।
হ্যাঁ বাড়ার বালা আমার, আমরা কি করছি? হ্যাঁ
কি করতে বাকি রেখেছেন? আমার মেয়ের সাথে শুতেই তো বাকি রেখেছেন, বাকি সবই তো। দেখো বিয়ান, মুখ সামালে কথা বলো। আমি কি দিতে পারি না আমার ভাতারকে যে তোমার মেয়ের সাথে আমার ভাতা শুবে? সব কথাগুলো বেশি বাজারে মেয়ে ছেলে ছাড়া বলে না। দশ মাস দশ দিন গর্ভে ধরলে মা হওয়া যায় ঠিকই, ওগরা বজ্জাত মেয়ে ছেলে যেমন মেয়ে তো সেরকম হবেই। সংসারটা একদম তছনছ করে দিল, আমার ছেলেকে আমাদের থেকে আলাদা করে দিল। জানি না তার শাশুড়ি কি মাদুলি না কি মন্ত্রযন্ত্র করে দিয়েছে, ছেলেটাকে বউ পাগলা হয়ে গেল। মন্ত্রযন্ত্র কিচ্ছু করিনি, কিচ্ছু করিনি আমি। আমাদের জামাই Futo নিজের ভবিষ্যতের কথা ভেবেই তোমাদের থেকে আলাদা থাকতে চাইছে। ছাড়াও তোমাদের যা ব্যবহার, এখানে আমার মেয়ে এক মুহূর্ত টিকতে পারবে না।
Futo ঢেমন শাশুড়ি Futo ভবিষ্যতের কথা ভাবছে, গানে শরবত করছিল ওরা।
বাবা কি হয়েছে রে কি? হ্যাঁ আমার শাশুড়ি মা এখানে দাঁড়িয়ে আছে, তোমরা কি আমার শাশুড়ির সাথে ঝগড়া করছো নাকি? বাড়া শান্তিতে একটু থাকতেও পারবো না। আর শাশুড়ি মা এসছে, শাশুড়ি মাকে একটু খাতির করবে সেও না, আর শুধু অশান্তি আর অশান্তি, আর ভাল লাগে না আমার।
এই শাশুড়ি মেমসে ছেলে, এই ছোড়া, আমরা যে তোর বাবা মা, তুই কোলে পিঠে করে মানুষ খেয়েছিস সব ভুলে গেছিস? শাশুড়ি শাশুড়ি বউ বউ করছিস শুধু।
দেখো মা, যা হওয়ার হয়েছে, এ আমাদেরকে একটু শান্তিতে বাঁচতে দাও, সংসারটা একটু ভালোভাবে গুছিয়ে করতে দাও আমাদেরকে, আর এরকম করো না মা। তোমার কতবার বাবা বলেছে আমাদের রুমে এসো না, বেরিয়ে যাও তোমরা, যাও যাও, আমাকে শান্তি থাকতে দাও।
তোরে বাচ্চা, তোকে জন্ম দিয়ে আমাদের পাপ হয়েছে মনে হচ্ছে, তার চেয়ে বরং বাথরুমে হ্যান্ডেল মেরে ওই মালটা ফেলে দিলে ভালো হতো মারা, তোর মতো একটা বজ্জা ছেলে জন্ম দিতে হতো না।
দেখো বাবা, বুঝে শুনে কথা বলো, উপর দিকে যে থুতুটা ছুটছো তোমার এই টাকলা মাথা ফটাং করে পড়ে যাবে, তুমি বুঝবে তখন। আমি কিছু চাই না, আমাকে শান্তিতে বাঁচতে দাও। আমি আর আমার বউ, আমি একটা জমি জায়গা দেখেছি, ওখানে চলে যাব, তোমরা এখানে সুখে শান্তিতে থাকবে, আমি আর জ্বালাতে আসবো না। আমি ভাল লাগছে না আমার আর তোমাদের সাথে থাকতে।
ওরে ভেদা কুকুরের বেটা, এ কি মামে গো হয়েছে রে! ও মা গো, এ তো দেখছি মাদলি তাবিজ করে দিয়েছে গো, যন্ত্র মন্ত্র। ও Futor বাবা,
যন্ত্র মন্ত্র মন্ত্র যা পড়েছে করেছে, আর তোমাদের দেখতে হবে না। আমাকে একটু শান্তিতে থাকতে দাও আমার বউয়ের সাথে। কষ্ট করে বউকে ফিরিয়ে এনেছি, দেখো আব্বা, দেখো মা, এভাবে সংসারটা ভেঙে দিও না।
তোরে বাচ্চা, আমি তো সংসার ভাঙছি, আমি তোর বাপ, তোকে জন্ম দিয়েছি শালা।
ছেলেকে পাগার ফাটিয়ে জন্ম দিলে হয় না, তাকে মানুষের মতো মানুষ করতে হয়, ছেলে বলে মানতে হয়, বিয়ের পরও আর বিয়ের আগেও। এর বিয়ে দিয়ে ছেলেকে পর করে দিলে বাবা মা হওয়া যায় না। কোথায় আমার মেয়েকে নিজের মেয়ে মনে করবে সে না, তোমার ছেলেকে তো আমরা নিজের ছেলে বলে মনে করি নাকি? তা তো আমাদের মেয়েকে তোমাদের মেয়ে মনে করতে কি গানটা ফাটে?
কান মারো, আমার দেখার দরকার নেই। এ রে Futo, তোকে মাদুলি তাবিজ করে তোর কান মারবে, বুঝবি তো শাশুড়ি তখন।
তুমি বেশি কিছু বলতে যেও না, আমি আমি রেগে রাগের মাথায় কিছু বলে দেবো, তুমি বেরিয়ে যাও বাবা, এখন এখন বেরিয়ে যাও, আমার রুম থেকে বেরিয়ে যাও, আমার শাশুড়ি এসেছে, আমাকে একটু শান্তি থাকতে দাও।
তো শান্তি থাকার গান মারবো তারা শালা। যদি আমার কাছে ফিরে এসেছিস যে আব্বা আব্বা আমাকে ফিরে নাও, বউটা অনেক ঢেমন ছিল, বউ আমায় ছেড়ে গেল, তখন যে কেঁদেছিস না, সে তখন তোর গান মারবো শালা।
বিয়ে এ কি মুখের ভাষা তোমার? তোমার ছেলের সাথে ছেলে বাপের এরকম সম্পর্ক? ছি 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 ছি, এরকম যদি জানতাম না এই মেয়ে এই বাড়িতে আমি মেয়ে দিতামই না।
বাবা তোমরা এখনো কেন এখানে দাঁড়িয়ে আছো বলো তো? তোমরা যাও না, যাও, আমার শাশুড়ি এসেছে, একটু খাতির জন্য করতে দাও, তোমরা তো করবে না, আমাদেরকে আলা- আলাদা থাকতে হচ্ছে।
Futo, নিজের গাড়ি আছলা মাছটা নিয়েছিস, যখন চট চট করে গাড়ি ঢুকবে না তখন বুঝবি, তখন বাপ বাপ করে ডাকলো আর আসবো না।
হ্যাঁ রে ফেদা ছোড়া, তুই আমার ছেলে নোস, তুই আমার ছেলে নোস। হ্যাঁ এই শাশুড়ি তোকে খাবে, বুঝবি তখন।
তোমা আমার শাশুড়ি মা যা পারে করুক, তোমরা নাক গুলোতে এসো না মা, নাক গুলোতে আসে না, দয়া করে বলছি নাক গুলোতে এসো না।
ঠিক আছে রে হারামজাদা, আমরা চলে যাচ্ছি, আমরা চলে যাচ্ছি, তোরা এখানে হুড়কা মিটিং কর, যা পারিস কর, আমার দেখা দরকার নেই তো।
ও সাবধান হয়ে যা, এই ঝুনুক পাকানি মাগি তোর সাথে শুবে, দেখিস তোর সাথে শুবে, তার জন্য বাবা মায়ের সাথে সম্পর্কটা নষ্ট করছে আগে, তারপর তোকে একদম বস করে বিছানায় নিয়ে যাবে, তখন বুঝবি। শাশুড়ি মা, একই কথা বলছো তুমি? হ্যাঁ একই কথা বলছো? আমি শুধু কথাই বলেছি, যেদিন বিছানায় পাবি সেদিন বুঝবি তোর মায়ের কেরামতিটা। নাগিনটা শালা একটা।
কি রে ভাগ্নে?
হুম বলো মামা।
ভাগ্নে, তোর আবার মনে কি খিটকেল ঘটলো রে?
কই কিছু না তো মামা।
আমার নাম হচ্ছে মরুভূমি, আমার চোখকে ফাঁকি দেওয়া অতটা সহজ নয় ভাগ্নে। এ ভাগ্নে, মুখটা তুই ভাদ্র মাসের পুকুরে পুলির মতো করে রেখেছিস যে, হ্যাঁ?
মামা ও তুমি বুঝবা না, মনে বিরাট কষ্ট আমার, বিরাট কষ্ট।
এ কি রে, তোর মরুভূমি মামা থাকতে থাকতে তোর মনে আবার কিসের কষ্ট? হ্যাঁ,
এই বালের ক্লাবের কালুদা আর সাদা ভাইয়ের কতদিন আর টেম্পা সহ্য করবো বলো তো মামা? এরা দুবেলা দুমুঠো আমাদের খেতে দেয় বলে কি আমাদের চাকরের মতো খাটাবে নাকি বলো তো?
আরে ভাগ্নে, তুই কোনো চাপ নিস না, আর কিছুদিনের অপেক্ষা, তারপরে তোর মরুভূমি মামা কামালটা দেখবি, কামালটা। আরে ভাগ্নে, তুই চাপ নিস না বুঝলি, সামনের ইলেকশনে আমি ভোটে দাঁড়াবো, তারপর দেখবি এই মরুভূমি মামার খেল।
মারার হল আমার মামা, এই মরুভূমি নামটা শুনলে কেউ ভোটে দেবে না, বলবে মরুভূমি নামেই মরুভূমি।
আবে ভাগ্নে, তুই চাপ নিস না, ভোট তো হবে নোটে।
মরুভূমি মামা তুমি কি যে বলো, তোমার মনে মনে কি যে পেঁচ খেলো তুমি, আমি কিছুই বুঝতে পারি না। এখানে এই ক্লাবে গাধা গরুর মতো খাচ্ছ, আবার বলছো ভোটে দাঁড়িয়ে তুমি এমএলএ মন্ত্রী হবে, জানি না মারার বাল আমার তুমি কি হবে।
আবে ভাগ্নে, আমার তো ভোটার কার্ড আধার কার্ড কিছু নেই, এই ক্লাবে থেকে থেকে এখানে আধার কার্ড ভোটার কার্ড সব বানাবো, আর এখানে একটা মেয়ে ছেলেকে বিয়ে করে আমি এখানে নাগরিক হয়ে যাব।
মামা তুমি তো মারার বাল আমার বিয়ে করবে, আমার কি হবে?
তোর আবার কি হবে? হ্যাঁ, তোর আবার কি হবে? তুই সন্ধ্যাবেলা যাবি, এই ঠান্ডা দিনে তোকে লাল চা খাওয়াবে তোর মামি, বুঝলি?
মামা শুধু লাল চা? হ্যাঁ, লাল চা খেয়ে কি হবে?
কেন রে ভাগ্নে, লাল চায়ের সাথে বুট কলাই ভাজা, চিড়া ভাজা সব পাবি তো।
আরে শুধু ওই শুকনো চিড়ে খাওয়ালে হবে মামা?
আবে ভাগ্নে, তোর মামিকে দিয়ে আতপ চালে বিরিয়ানি বানা করাবো বুঝলি, আর কষা কষা চিকেন।
মামিটাকে বলবো, মামিটাকে হ্যাঁ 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 হ্যাঁ, বলো বলো বলো।
বলবি, বুঝতে পেরে গেছিস তুই? হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছিস।
বুঝতে পারবে না আমি কার ভাগনা দেখতে হবে তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা মামা, তুমি বিয়ের পরে বাচ্চা কাচ্চা হয়ে গেলে আমায় এ ভাগ্নেকে ভুলে যাবে না তো? হ্যাঁ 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 মামা ভুলে যাবে না তো?
আবে ভাগ্নে, তুই অত গভীরে ঢুকছিস কেন ভাই? হ্যাঁ, অত গভীর কেন ঢুকছিস? এ তোর মামিকে বিয়ে করে এখানে স্থায়ী বাসিন্দা হবো, তারপর ভোটে দাঁড়িয়ে নেতা মন্ত্রী হয়ে যাবো, তারপরে মরুভূমির খেলটা তো দেখবি নাকি? এ ভাগ্নে বুঝলি, তোদের মতো ছেলেরা বিয়ে করে শুধু পোকা পোকা করে ভরার কথাই ভাবে, আর এই মরুভূমি অন্য কিছু ভাবে, অন্য কিছু।
Naughty America.
<laughs> মারার বাল আমার, বুঝলে মামা, তোমার এ, ঝিলাপির থেকেও বেশি প্যাঁচ <laughs> মনে, <laughs> তোমার যা প্যাঁচ মারা। <laughs>
ভাগ্নে, বুঝলিস, তুই এখানে থাক, আমি একটু খবরটা নিয়ে আসি Futo শাশুড়ি এলো নাকি, বুঝলি?
<laughs> হ্যাঁ মামা, যাও যাও যাও, খোঁজ নিতে গিয়ে Futo শাশুড়িকে ডোজ দিয়ে চলে আসবে। <laughs> আমি জানি মামা, মরুভূমি মামা তোমার অনেক প্যাঁচ, কঠিন তুমি মারা, কঠিন।
জীবনটা কাদা, শান্তি আর পেলাম না।
শান্তি পাবে জামাই, শান্তি পাবে। তুমি তোমার বাবা মার থেকে আলাদা থাকো, আমার মেয়ের সাথে সুখে শান্তিতে থাকবে তাহলে।
তারই তো ব্যবস্থা করছি, জমি জায়গা দেখেছি, ওখানে ঘর দুয়ার করে ওখানে থেকে যাব।
জমি মালিকের সাথে আমাকে দেখা করিয়ে দিও, দর দাম আমি ঠিক সব ঠিক করে দেবো তোমাকে। বাবা তার জন্য এসেছে, তুমি পাকামি করে দাম দর করতে একাই চলে যেও না।
শোনাবো আমার, তুই যদি একটু ভালো হতিস শোনাবো, তাহলে কি এত দুঃখ কষ্ট আমার হতো বলতো? বিয়ের পরে একটা দিনও আমি শান্তিতে থাকতে পারিনি। তুমি তো চলে গেলে বাপের বাড়ি, তোমাকে নিয়ে আনতে আর কত ঝামেলা হলো। ভাগ্যিস মরুভূমি ভাই ছিল, নাহলে তোমাকে আমি আনতে পারতাম কি বলো? হ্যাঁ, কে তোমায় বোঝাতো বলো তো? আর তোমার মাকে কে বা বোঝাতো বলো?
আচ্ছা বেশ জামাই, চুপ করো চুপ করো, এক হাতে তালি বাজে না। প্রাণের স্বামী আমার, তুমি চুপ করো না, সব ঠিক হবে দেখো। বলছি Foto শোনো, মরুভূমি বিহাইকেও নিয়ে যাবে জমি দাম দর করতে। আমি আর মরুভূমি বিহাই মিলে দাম দরটা তোমায় ঠিক করে দেবো। মরুভূমি বিহাই তোমার কি করবে, তুমি তো আছো নাকি? মা তুই জানিস না, ও পার্টির লোক, ওর অনেক হাত আছে, বুঝছিস তো?
পাড়ার হল আমার, হাত নাই বাল আছে, দুদিনের মাল শালা সেদিন এলো, ওকে ক্লাবে জায়গা দিয়েছে, খেতে দিচ্ছে, শুতে দিচ্ছে, আর ওর পার্টির লোক।
জামাই তুমি কিছু বললে?
আচ্ছা ঠিক আছে, মরুভূমি ভাইকে বলে দেবো যে আমার শাশুড়ি তোমায় যেতে বলেছে জমির দাম দর করতে আর কি।
আচ্ছা বেশ, তুমি খবরটা দিয়ে দাও মরুভূমি বিহাইকে।
শোনা বউ গো আমার, আমি মরুভূমি ভাইয়ের কাছে যাচ্ছি খবরটা দিতে, এ, ঝগড়া অশান্তি করো না যেন আমার মা বাবার সাথে।
এই তুমি চুপচাপ যাও তো, আমি কি ঝগড়া করতে এসেছি নাকি তোমার মা বাবার সাথে? তোমার মা বাবার যা মুখের ভাষা।
কেলামও মারাচ্ছে, নিজের মুখের ভাষা খুব ভালো যেন।
শুনলে তো শুনলে, আমি আর আমার মা নাকি তোমায় মাদুলি করেছি, যন্ত্রমন্ত্র করেছি।
ওইসব ছাড়ো, বাদ দাও, আমি আসছি এখন। আমি ফিরে এসে এ, ভাত খাবো, ঠিক আছে? রান্না বান্নাটা করে রেখো।
হ্যাঁ কোনো অসুবিধা নেই, আলু সিদ্ধ মার ভাত খেয়ে নেবে। কি কিলো, আমি একদিন এসেছি, মার ভাত আর আলু সিদ্ধ খাওয়াবি আমাকে?
শাশুড়ি মা আমার, এখন বুঝতেই পারছো তো আমার হাতে এখন টাকা পয়সা নেই, জমি জায়গা কিনবো, অনেকটা টাকা খরচা হয়ে যাবে। এই আলু সিদ্ধ ভাত খেয়ে থেকে যাও আজকে।
আচ্ছা বেশ ঠিক আছে, তুমি যাও।